এটা তার উপরে হইতেছে খাওয়া, বুঝছো?
ও মামু খবর এখান দেরি হয়ে যাচ্ছে, আতর মাইকা ঈদের রমাল পড়িয়া ফেলাচ্ছে মামু খবর এখান।
পেটের সমস্যা নিয়ে তার উপরে হইতেছে খাওয়া, বুঝছো?
এক বছরে দুইটা খুশি আমরা মুসলমান, এখান হয়েছে রমজানের ঈদ আর এখান কোরবান মামু।
পেটের ডর গেছিলাম ডাক্তার, সব এই বিজয় দিবস লাগিয়ে আইছে কে তোমার কেনে?
আইসি হবাই।
কারণ এবছর তো ই ভালো না, বিজয় দিবসের গরমের কোনো
ইনকাম নাই।
আমদামি নাই আছে। তোমার ব্যবসা লস যাবে না?
হ্যাঁ,
আল্লাহ ভরসা।
এবার লেছি।
বাড়ি কই তোমার?
বলা।
ভোলা জেলায়। এই জায়গায় দোকান লিয়ে বইছো,
না, এনে হাজাইলাম।
সাজাইছো, এখানে বসে বেচপা
হ্যাঁ, সামনে।
শহীদ মিনারে?
হ্যাঁ।
না, এবার কেন ইয়ে লোক কম, বিজয় দিবস। হ্যাঁ, এইটা কিনতে পারে। তারপরে এটা দাড়ি পাল্লা, ওই যে উল্টোই দেখছো কে? এই মিয়া, জামায়াতে ইসলামী বাংলাদেশ দাড়ি পাল্লা।
এই কোনো বানছে হুন্ডা বলে।
হ্যাঁ, এগুলা কি কি লিখছো? ওই ভাই পড়িয়ে গেল একটা। মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর।
গেছে, ফুটে গেছে।
ওই যে
হাতে লাগে না এটা মামা।
কাকা ওই সাথে, এই সাথে কাকাও।
হ্যাঁ।
এবার তো এরকমের ইমেজ নাই, বুঝছেন?
কি ব্যাপার অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকের গাড়ি নেই তো, আমার এদিকের গাড়ি না।
তো নাস্তা আয়োজন করেছে লুচি, লুচিও বলা যায়, সুন্দর ফুলকো ফুলকো লুচি মাশাআল্লাহ। আর এখানে গরম দুধ চা রেখেছে একটা, অবশ্যই যে একটু ঝাল তৈরি করেছে একটা। তো এখন আমি আর আপনাদের আপা মিলে আমরা নাস্তা করব বিকেলবেলা। বিকেল মানে সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের নামাজের পরে। তো অবশ্যই আমাদেরকে পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। এই যে ফুলকো ফুলকো লুচি, একটি করে লাইক চাই এখানে। পাতিল এগুলো সব ধোয়া হয়েছে আজকে, হ্যাঁ? অনেক কাজ করছো তো দেখা যায়।
তারপর সঙ্গে সঙ্গে বলতাম।
আলহামদুলিল্লাহ, চিকেন তান্দুরি করছে আজকে। তো আমি রাহেন 3 পিস খাইয়ে ফেলেছি, বিগ বিগ সাইজ সব মাশাআল্লাহ। তো সস দিয়ে অনেক টেস্ট লাগলো। তো মিড নাইটে আপনাদের আপাই যে গ্যাস আসছে, এখন এগুলো তৈরি করলো। এটা কি করছো ব্যাটার কি দিয়ে কিসের?
এটা চালের গুঁড়ি, একটু সুজি, একটু চিনি দিয়া মালপোয়া দেখি বানাইতে পারি কিনা।
আজকেই বানাবে?
একটু ভিজুক।
ও, তো এটা দিয়ে আপনাদের আবার মালপোয়া বানাবে। তো এটা একটু ভিজতে হবে অনেকক্ষণ ব্যাটারটা। তো চলুন দেখতে থাকি, দেখি কেমনে কি করে। ও খুব সুন্দর হয়েছে। সেই ব্যাটার দিয়ে তৈরি হচ্ছে তেলের পিঠা মালপোয়া মাশাআল্লাহ।
ঘরের মধ্যে কেডা শয়তানের লাগবে, কত্তা কয়ে কথা বা কোনদিন মারামারি লাগে। অসভ্য শুধু পোলা পানি লাগে কথা কয় বেদ ব্যাং লাগে। কয়ের একটু খাপ বইলে সুন্দর।
না ওই ছোট কড়াই আর লোহার কড়াই লাগে, খারাপ হয়নি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। রাত্র করিয়ে বানাই যাচ্ছে, খাইতেছে, সেটাই তো বড় কথা। না অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, মজা হয়েছে। আর উপরে হইতেছে খাওয়া, বুঝছো? পেটে ধরতে জায়গা থাকতে হবে তো পেটে।
এই সুন্দর থেকে পুরে আইতাছে।
পেট হয়েছে আবার আসলে ফুটবলের ব্লাডারের মতো, যত খাবা যত বাড়াবা ততই বাড়বে, যত কমাবা ততই কমবে। ওই যে ভাত খাইলাম, এরপরে মুরগি তান্দুরি করলাম ওইটা খাইলাম, এরপরে পায়েস খাইলাম, এখন আবার পিঠা। এক ঘন্টার ভিতরে চারটা খাবার খাওয়া হয়ে গেল।
খাইয়ে খাবো, খাইয়ে ভালো আছে, দেখা যাবে।
মাশাআল্লাহ।
খবর এখান দেরি হয়ে যাচ্ছে, আতর মাইকা ঈদের রমাল পড়িয়া ফেলা।
আপনাদের আবার রাত করে যে পিঠা বানাইলো মালপোয়া, ভালো হয়েছে অনেক। তো
এখান হয়েছে রমজানের ঈদ আর এখান কোরবান মামু। ও মামু খবর এখান দেরি হয়ে যাচ্ছে, আতর মাইকা ঈদের
গরম লাগতেছে এখন, ফ্যান চলতেছে ভরছে, তাও গরম কমে না।
এখান হয়েছে রমজানের ঈদ আর এখান কোরবান মামু।
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। অপরকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের।
এখন আর খাবো না, সকালে খাবো, বুঝছো? পেটে ঢুকেই না।
সকালে ভাল লাগবে না,
হ্যাঁ,
ঠান্ডা যাবো না।
তেলের পিঠা, ভাপা পিঠা, কুলি পিঠা, এগুলো যত ঠান্ডা হবে শীতের দিনে তত মজা। জানিস না কিছু তাই করবি। সেটা
ফাস্টফুড
ফাস্টফুড তো বুঝলাম, দেখ অনেক সুন্দর তো দেখা যায়।
কেএফসি,
কি জিনিসটা কি?
এটা হচ্ছে চিকেন নুডলস বল।
মাশাআল্লাহ,
মার্কেট করলাম
হ্যাঁ অবশ্যই চিকেন নুডলস বল,
চিকেন দিছো?
আর তো খাই নাই, জিতে।
এবং
বিসমিল্লাহ। দেখি
এটা নিজে নিজে আইডিয়া করে বানাইছি। দেখো
আমাদের আপা চিকেন নুডলস বল তৈরি করছে, সুন্দর একটা আইটেম, নতুন আইটেম। এটা বানায় নাই মনে, আর এই নাম কেউ দেয়ও নাই, দিছে।
এটা পৃথিবীতে কেউ বানায়নি আসলে, কথা ঠিক, সত্য কথা না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আমি বানাইছি, তুই জানাস কি লেগে বানাইছি। কেমন
ভালো হয়েছে। মাশাআল্লাহ।
কি মুরগি পাও
পাইছি
এটা খাও।
টুকরা মুরগিও পাইছে ভিতরে। এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, আর ভাত নাই, এই পরে আমি খাম না, আমি খাম না।
খাবে না কে?
আমি নুডলস একটু কম খাই, লাল সামাই খাই, ওই যে ভাজা সামাই। আমাকে দিবা রসমালাই, আমাকে দিবা বুরহানি, আমাকে দিবা এই এখন নতুন করে টাইগার
এই খাও,
তন্দুর।
এই খাও।
বিসমিল্লাহ।